বহুরূপীতে এসছো এবং এখানে এত সুন্দর কালেকশন আমরা দেখতে পাচ্ছি এবং একটু পরে তুমি র্যাম্পে হাঁটবে, কেমন লাগছে পুরো?
হ্যাঁ, বহুরূপী বহুরূপী দেখছি এসে এখান থেকে আমি প্রচুর মানুষের। অনেকদিন পর জোকস অ্যাপার্ট এখানে এক্সিবিশন কাম ফ্যাশন শো হচ্ছে। তো যেহেতু আমার ক্যারিয়ার মডেলিং থেকে শুরু, সেখান থেকে আমি অ্যাক্টর, সেই জায়গা থেকে অনেকটা সময় পর আবার যখন র্যাম্পে ফিরছি বিং এ শো স্টপার, তো একটা কোথাও না কোথাও এক্সাইটমেন্ট কাজ করছে। আর অনেক আগের কিছু সিচুয়েশন, মানে যখন শুরু করেছিলাম বা যখন শোজ করতাম সেই দিনগুলো মনে পড়ছে যে আবারও আমি র্যাম্পে ওয়াক করবো আজকে। তো I am so excited for that.
পর তুমি যখন র্যাম্পে হাঁটছো, একটা নস্টালজিয়া কাজ করে, যেহেতু তুমি র্যাম্প বা মডেলিং থেকে উঠে এসছো, সেইটা কতটা কাজ করছে?
সত্যি যদি কথা বলতে পারি যে কাজ করছে বলতে যে বললাম, যখন টানা মডেলিং করতাম, টানা আমি শোজ করতাম, তখন একটা জিনিস চলতো। আজকে এত বছর পর আবার আসছি র্যাম্পে, মানে সত্যি কথা বলতে অফার থাকে প্রচুর শোজে, বাট হয় টাইমিং প্রবলেম নয় কিছু কিছু সিচুয়েশনের জন্য করতে পারি না। বাট অনেকটা সময় পর যখন আজকে করেছি, কোথাও না কোথাও অফকোর্স একটা নার্ভাস তো কাজ করছে যে এতটা টাইম পর আবার স্টেজে যাচ্ছি একটা জায়গায়, তো তার সাথে আমি excited and hope for the best যে ভালো কিছুই হবে।
তবে তুমি কি এমনি শপিং, কি ধরনের শপিং করতে পছন্দ করো, অনলাইন বা offline?
Online offline both depends on situation. মানে আমার হচ্ছে যদি সিচুয়েশন থাকে শপিং করতে যাওয়ার, তো আমি অফকোর্স প্রেফার করি কি নিজে যাবো, গিয়ে ঘুরে দেখবো, ঘুরে তারপর ড্রেস পছন্দ করব, পছন্দ করে কিনবো, ট্রায়াল করে, এটা আমি বেশি প্রেফার করি। আর যদি না পাই, সিচুয়েশন কিছু থাকে যে আবার অনেক সময় অনলাইন, যেটা আমি বললাম, স্ক্রল করতে করতে আমার আজকে ওয়্যারটা দেখে বুঝতে পারছো এটা অনলাইনে আমি কিনেছি। I love floral, আর সামারের জন্য তো বেস্ট। এরকম করে করে আমার ওয়ার্ড্রোবে যে কতগুলো ফ্লোরাল কালেকশন হয়ে গেছে, বাট আমার তাও মন ভরে না, এত ফ্লোরাল করে আমি এত ক্রেজি, আমার হতেই থাকে এরকম একটা বিষয়।
কোনোদিন বার্গেনিং করে শপিং করা?
অফকোর্স ডেফিনেটলি, বললাম না, মেয়ে হয়ে যদি বার্গেনিং না করে ভগবানই পাপ দেবে, কারণ আমার মনে হয় মেয়েদের হচ্ছে জন্মগত অধিকার আমরা বার্গেনিং করবো, আর আমরা সব থেকে ভালো বুঝি যে কোন জিনিসটার দাম কত কি করে রেখেছে, যা করে ডবল করে দেয়। আর আমরা শুরু করি হচ্ছে হাফ থেকে, তো সে মানুষটাও ভাবে যে এরা কারা। তো এরকম প্রচুর শপিং আমি করেছি, এরকম না যে আমি করিনি।
আচ্ছা, ইন্ডাস্ট্রিটা এত সুন্দরভাবে নিজেকে মেনটেন করা বা এত সুন্দর গর্জাস লুকটা ধরে রেখে, এটা কি আছে?
ও মাই গড, এটা ইউএসপি কি আর বলবো, ইন্দ্রাক্ষী বললাম না, চরিত্র হয়তো নেগেটিভ করি, আমি খুব পজিটিভ মানুষ। যে ইনারলি পজিটিভ হয় না, সেই মানুষের প্রতি আউটার গ্লোটা এমনিই চলে আসে। আর আমি আমার কাজকে প্রচন্ড ভালোবাসি, আমি আমার কাজ নিয়ে থাকি। তারপর আউট অফ that আমি লোকের পিএনপিসিও করা পছন্দ করি না। নিজের ওয়ার্কআউট, নিজের ওয়ার্ক, নিজের লাইফ, নিজেকে কিভাবে গ্রুমিং করব, নিজেরটা লাইফটাকে নিয়ে থাকে। তো আমার মনে হয় সেটাই মনে হয় বেস্ট আমার ইউএসপি, যেটা আমাকে এতটা ভালো রাখে আর কি।
আচ্ছা, তোমার নেগেটিভ ক্যারেক্টার করা, অনেকে বলেন যে পজিটিভ ক্যারেক্টার কিন্তু অনেকটা টাফ, তো তুমি নেগেটিভ ক্যারেক্টার অনেকদিন ধরেই প্লে করছো, তো সেটা জন্য মেন্টাল প্রিপারেশনটা কীভাবে তুমি প্রিপেয়ার করো ক্যারেক্টারের জন্য?
মেন্টাল প্রিপারেশন যদি সত্যি কথা বলি, খুব একটা মেন্টাল প্রিপারেশন করতে হয় না, কারণ যখন যে কোনো চরিত্র, যখন যে কোনো কাজ প্রথম শুরু হয়, তারপর যখন কাজটা আমি মানে আমার চরিত্রটা আমি যখন বুঝে যাই, তো সেই মুহূর্তে যখন যেদিন আমার সিন আসে বা যখন যেভাবে আমরা তো অ্যাট প্রেজেন্ট সিন পাই, আমরা তো আগে থেকে পাই তা নয়, সেই মুহূর্তে সিন পাই, তো সেই মুহূর্তেই দাঁড়িয়ে বুঝে যাই। আর আমাদের কাছে যে অডিও, মানে দাদা যেভাবে স্নেহাশিসদা এত সুন্দরভাবে গল্পে মানে সিনের প্রত্যেকদিন অডিও ভার্সনে পাঠান উইথ অ্যাক্টিং, তো যে কোনো মানুষ সেই ভয়েসটাকে শুনলে অভিনয় করতে সুবিধা হয় প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে। তো আমার ক্ষেত্রেও এটা খুব মানে ইজিলি ওয়ার্ক করেছে আমার চরিত্রটাকে বোঝা বা এক্সপ্লোর করার।
আচ্ছা, ইন্ডাস্ট্রিতে যদি বলা হয় তোমার ফেভারিট কালার কি, কি ধরনের কালার আছে?
বাবা, পার্টিকুলার বলাটা খুব difficult, but of course I love black, যেটা ডেফিনেটলি প্রচুর মানুষের ফেভারিট। ব্ল্যাক আছে, হোয়াইট আছে, I love pink. তো আমি ফ্লোরাল ভালোবাসি মানে বুঝতে পারছো আমি সব রকম কালারফুল মানুষ, আমি কালারফুল জামা কাপড় পরতে ভালোবাসি। তো অ্যাজ ইউজুয়াল আমার ওয়ার্ডরোবে সব রকম কালারই পাওয়া যায়, যখন যেরকম হয় তখন সেরকম করি।
এখনো পর্যন্ত পাওয়া কোনো গিফট যেটা মানে তোমার সবসময় মনে থাকবে, মানে টিল now তোমার কাছে পাওয়া বেস্ট গিফট?
এটা বলাটা সত্যি খুব ডিফিকাল্ট, কারণ এত মানুষের কাছে এত গিফট পেয়েছি। গিফটের থেকেও বড় কথা হচ্ছে যে মানুষটা দিচ্ছে তার সাথে যে ভালোবাসাটা জড়িত থাকে, তো সেটা আমার মনে হয় পার্টিকুলার কোনো মানুষের জন্য জাজ করাটা ডিফিকাল্ট হবে যে এই গিফটটাই আমার কাছে মেমোরেবল। প্রত্যেকটা গিফটই আমার কাছে ভালোবাসা, কারণ আমি যে কোনো গিফটগুলো যেগুলোই দেখি সেগুলো প্রত্যেকটা আমার মানুষের কথা মনে পড়ে যে এই গিফটটা এই মানুষটা দিয়েছিল, এই গিফটটা এই মানুষটা দিয়েছিল। তো অবভিয়াসলি আমার সেগুলো মনে পড়ে আর ভালো লাগে।
নতুন মানুষটা কবে পাবে বা কবে আমরা দেখতে পাবো?
হ্যাঁ, রিয়েল লাইফে নতুন নতুন তো কেউ নয়, রিয়েল লাইফে মানুষ অলরেডি আছে, অনেক অনেক বছর আগেই সেই মানুষ চলে এসেছে।
তো আছে।
বাট ওই আর কি, আমি আমার একটু পার্সোনাল একটু প্রফেশনাল লাইফটাকে একটু আলাদা রাখি, তাই রিয়েল লাইফে মানুষটাকে খুব একটা সামনে আনি। এবার দিদি নাম্বার মানে দু তিনবার ওনাকে দেখানো হয়ে গেছে। কোনোদিন যদি সুযোগ হয় অফকোর্স ডেফিনেটলি আমি তোমাদের সকলের সামনে আনতে চাই।